গ্রাম বাংলার যোগাযোগ, সঞ্চয় ও আর্থিক লেনদেনে ইন্ডিয়ান পোস্ট এখনও গুরুত্বপূর্ণ ভরসার জায়গা। কিন্তু আধুনিক প্রযুক্তির যুগে দাঁড়িয়েও দক্ষিণবঙ্গের বহু গ্রামীণ পোস্ট অফিসে পরিষেবা সংক্রান্ত অসন্তোষ বাড়ছে। এই বাস্তব চিত্র ও অভিযোগের পটভূমিতে আমাদের সঙ্গে কথা বললেন দক্ষিণবঙ্গ পোস্টমাস্টার জেনারেল ঋজু গাঙ্গুলি। ঋজু গাঙ্গুলি জানান, গ্রামীণ শাখা পোস্ট অফিসের অনুমোদিত কার্যসময় সাধারণত 5 ঘন্টা, প্রয়োজনে তা কমে 3 ঘন্টাও হতে পারে। অনেক সময় অভিযোগ ওঠে, রসিদ মেলে না, ডিভাইস কাজ করে না, নেট সংযোগ ব্যাহত। জবাবে তিনি পরিষ্কার বলেন, গ্রামীণ পোস্ট অফিসে ব্যবহৃত হ্যান্ড ডিভাইস থেকে রসিদ বের হওয়ার কিছু নিয়ম আছে এবং এসএমএসও পাঠানো হয়। তবে ডিভাইস ত্রুটি, কালি কম থাকা বা নেট সমস্যার কারণে তা অনেক সময় ব্যাহত হয়। কিছু পোস্ট অফিসে আধার পরিষেবা অচল হয়ে পড়ার বিষয়ে তিনি জানান, পশ্চিমবঙ্গে আধার কিটের প্রায় 50% যন্ত্র নষ্ট হয়ে গেছে। ফান্ডের অভাব, অপারেশনাল ভুল এবং ডিভাইস ব্ল্যাকলিস্ট হওয়ার সমস্যাকে আরও বাড়িয়েছে। সেভিংস অ্যাকাউন্টের অর্থের নিরাপত্তা প্রসঙ্গে ঋজুবাবু স্পষ্ট জানিয়েছেন, পোস্ট অফিসে জমা অর্থ সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের অধীনে রাজকোষে সুরক্ষিত থাকে এবং কোনো বেসরকারি ক্ষেত্রে বিনিয়োগ হয় না। এছাড়া ইন্ডিয়ান পোস্টাল পেমেন্টস ব্যাংকের মাধ্যমে আধার এনেবেলড পেমেন্ট সিস্টেম সুবিধায় অন্যান্য ব্যাংকের টাকা তোলাও সম্ভব। পরিষেবা সংক্রান্ত সমস্যায় দপ্তরের পরামর্শ, গ্রাহকরা অনলাইনে অভিযোগ জানালে তা দ্রুত ট্র্যাক করে সমাধান করা সম্ভব। তবে নেট সংযোগ, তহবিলের অভাব ও ডিভাইস ত্রুটির কারণে কিছু কিছু ক্ষেত্রে এই পরিষেবা এখনও বাধাগ্রস্ত হচ্ছে। তার দাবি, পরিকাঠামো ও প্রযুক্তিগত উন্নতির কাজ চলছে, তাই আগামী দিনে ডাক ব্যবস্থা আরও উন্নত হবে বলেই আশা করা যায়।
স্যার, গ্রামের যে পোস্ট অফিসগুলো আছে, এর কার্য সময় কতক্ষণ হতে পারে?
গ্রামে যে শাখা ডাকঘরগুলো আমাদের কাজ করে তার সাধারণত কাজের সময় 5 ঘন্টা, তার বেশি আমাদের হয় না। অনেক সময় আমরা ওয়ার্কলোড অ্যাসেস করে দেখি, যদি সেই পরিমাণে চিঠিপত্রের বুকিং না হয়, যদি সেই পরিমাণে সেখানে অ্যাকাউন্ট খোলা না হয় বা তার ট্রানজ্যাকশন না হয়, তাহলে এমনকি 3 ঘন্টাও তা কাজ করতে পারে। এবং এই কাজের সময়ের ভিত্তিতেই সেখানে আমাদের যে ডাক সেবক কাজ করছে তার প্রাপ্য ভাতার পরিমাণটা নির্ধারিত হয়।
তো এটা কি স্যার উল্লেখ রাখা দরকার যে কার্য সময়টা কতটা পোস্ট অফিসের সামনে?
পোস্ট অফিসের যিনি পোস্টমাস্টার এবং যিনি পোস্ট অফিসটা চালাচ্ছেন তিনি জানেন। এবং আমরা পোস্ট অফিসগুলোতে যখন একটা করে সাইনবোর্ড বা সাইনেজ পাঠাই তাতে সাধারণত কাজের সময়টা উল্লেখ করা থাকে।
আচ্ছা স্যার, অনেক পোস্ট অফিস কিন্তু থাকে না। আচ্ছা, যে কারণে আমরা একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে পোস্ট অফিসগুলোর সামনে কার্যকর্তাদের, ধরুন পোস্টমাস্টার এবং যে পিয়ন ডাকসেবক থাকেন, ওনাদের নাম, ফোন নাম্বার রাখাটা কতটা জরুরি?
একদমই জরুরি নয়, কারণ পোস্ট অফিসটা আসল, সেখানে যারা কাজ করছেন তাদের নাম এবং ব্যক্তিগত ফোন নম্বর একেবারেই জরুরি নয়। যদি কোনো প্রতিষ্ঠানের তরফে সেখানে কোনো সমস্যা হয়, অর্থাৎ দেখা যাচ্ছে সময় পোস্ট অফিস খুলছে না বা সময়ে যে পরিষেবা প্রাপ্য সেটা পাওয়া যাচ্ছে না, তাহলে তার বিরুদ্ধে প্রাতিষ্ঠানিকভাবে বা অভিযোগ করতে হবে, প্রাতিষ্ঠানিকভাবে আমরা তার ব্যবস্থা নেব।
আচ্ছা, আর স্যার পোস্ট অফিসের যে অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট বা ফিক্সড অ্যাকাউন্ট হয়, ব্যাংকের সাথে এর তফাৎ কি?
দুটো তফাৎ। একটা হচ্ছে যে আমাদের এই টাকা কোথাও ইনভেস্টেড হয় না, সেই কারণের জন্য এটাও একটা বড় ফ্যাক্টর, যে কারণের জন্য আমাদেরকে এর সুদের হারের ওপরে খুব বেশি কিছু বাড়ানো কমানোর সুযোগ আমাদের হাতে থাকেই না। এটা পুরোপুরি ভারত সরকারের হাতেই থাকে এবং তারাই ঠিক করে দেয় কোন খাতে কতটা সুদ দেওয়া হবে না হবে, এটা সংসদ থেকে পাশ হয়ে আসে। এটা হচ্ছে একটা। দ্বিতীয় যেটা মেইন পার্থক্য সেটা হচ্ছে যে আমাদের এই সঞ্চয় হিসেবে মানুষের কাছ থেকে যে অর্থটা আমাদের কাছে সংগৃহীত হয়ে আসে, এটা বাণিজ্যে বা অন্য কোথাও বিনিয়োগ করার সুযোগ আমাদের নেই। এটা ভারত সরকার বিত্ত মন্ত্রকের কাছেই থাকে, ইট রিমেন্স অ্যাজ, মানে যাকে বলা চলে রাজস্বের রাজকোষের একটি অংশ হিসেবেই থাকে এবং সেইভাবেই এর বিলি বাটোয়ারা হয়।
স্যার, এখন পোস্ট অফিসের রেট অফ ইন্টারেস্ট এফডি বা সেভিংসের ক্ষেত্রে কত?
সেটা এই মুহূর্তে আমি আপনাকে বলতে পারবো না, কারণ আমাদের তো ওগুলো কি নির্দিষ্ট সময় পর পর সংসদ থেকে জারি করে দেওয়া হয়, তার চার্ট আমি আপনাকে দিয়ে দিতে পারি।
আচ্ছা স্যার, ইন্ডিয়ান পেমেন্ট ব্যাংক, তো আমরা তো শুনেছি বা বিজ্ঞাপন অনেকে দেখেছি, যে কোনো ব্যাংকেই টাকা লেনদেন করা যায়।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে পোস্ট অফিস থেকেও কি যে কোনো ব্যাংকের টাকা লেনদেন করা যেতে পারে?
হ্যাঁ, যায়, যেতে পারে।
যেতে পারে। তো অনেক পোস্ট অফিসে কিন্তু গেলে ব্যবস্থা নেওয়া হয় না বা উইথড্র করতে দেওয়া হয় না
না, উইথড্র করতে দেওয়া হয় না বলতে আপনি বলছেন অন্য ব্যাংকের অ্যাকাউন্ট আপনি পোস্ট অফিস থেকে তুলতে চান, ওটা পোস্ট অফিস থেকে আপনি পারবেন না, হয় এটিএম থেকে পারবেন।
অন্য ব্যাংকে। হ্যাঁ, আচ্ছা,
এটিএমগুলো মাঝখানে সম্পূর্ণ ব্যবস্থা চেঞ্জ হলো, আবার নতুন করে এটিএমগুলো চালু হচ্ছে, সেখান থেকে করা যেতে পারে। আর তা না হলে আমাদের এই আধার এনাবেলড পেমেন্ট সিস্টেম বলে একটা জিনিস আছে, তার মাধ্যমে টাকা তোলা যেতে পারে। কিন্তু তা না হলে আপনি সেটা কখনোই হবে না। আপনি স্টেট ব্যাংকের চেক নিয়ে এলাহাবাদ ব্যাংকে গেলে তারা কি আপনাকে একবারে পেমেন্ট দিয়ে দেবে? দেবে না।
না দেন
টাকাটাকে তারা এলাহাবাদ ব্যাংকের অ্যাকাউন্টে জমা করতে হবে, তারপরে আপনি তুলতে পারবেন, সেরকমই ব্যাপার।
তারপর হেড পোস্ট অফিসে এলে এটা সুবিধা পাওয়া যেতে পারে।
হেড পোস্ট অফিসে এলে না, সে একই ব্যাপার। টাকাটা আপনি যদি অন্য ব্যাংকের হয় তাহলে তার আপনি হয় এটিএম কার্ড ব্যবহার করুন আমাদের এটিএম থেকে, তাহলে পারবেন, নইলে আধার এনাবেলড পেমেন্ট সিস্টেম পাবেন, সেই ইন্টারকানেক্টিভিটিটা আছে। কিন্তু তা না হলে আপনাকে টাকাটা আমার ব্যাংকে জমা করতে হবে, তারপর সেখান থেকে আপনি তুলতে পারেন।
গ্রামের পোস্ট অফিসগুলিতে টাকা জমা তোলার ক্ষেত্রে এখনও ম্যানুয়াল পদ্ধতি চালু আছে, এই কম্পিউটারাইজড পদ্ধতি করার কি কোনো পরিকল্পনা আছে?
তো এখন ম্যানুয়াল পদ্ধতি বলতে টাকা জমা এবং তোলাটা ম্যানুয়ালি হবে, এটিএম সেখানে আমরা দিতে পারবো না, কারণ পাসবই আপডেটের ক্ষেত্রে আমাদের এখন কঠোর আদেশ দেওয়া হয়েছে যে পাসবই শুধুমাত্র প্রিন্ট করে দেওয়া হবে।
আচ্ছা, না, পাসবই আপডেটের ক্ষেত্রে
এবার গ্রামে আমরা যে ডিভাইসটা আমাদের কাজ করে তাতে সেখান থেকেই একটা রিসিট বেরোয় এবং আমরা বাধ্যতামূলকভাবে চেষ্টা করছি প্রত্যেকের কাছ থেকে মোবাইল নাম্বার সংগ্রহের, যাতে টাকাটা আমাদের খাতায় এলেই সঙ্গে সঙ্গে একটা SMS যেন তার কাছে যায়। সত্যি কথা বলতে কি, এই SMSটা ঠিক সময় মতন, হ্যাঁ ওটাই আমাদের মুখ্য, কারণ RBI guideline অনুসারে সেটাই সবথেকে বেশি জরুরি।
সেটা আসছে।
পাসবই ইনফ্যাক্ট আপনি ভেবে দেখুন অধিকাংশ ব্যাংকই কিন্তু স্ক্র্যাপ করে দিয়েছে, কারণ পাসবই রাখলে পরে তাতে এই সমস্যাগুলো আসে, আপডেট করো রে, সেটা যদি মেশিন খারাপ না থাকে হাতে লিখে দাও, যেটা অত্যন্ত বিপজ্জনক, এইসব কারণের জন্য। বরং ওই SMSটা RBI এর গাইডলাইন অনুসারে বাধ্যতামূলক, ওটা আমরা নিশ্চিত করার চেষ্টা করে যাচ্ছি।
স্যার, এখন সমস্ত কাজেতেই কম বেশি আধার লাগছে। আধারটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস এবং তার থেকেও যেটা সমস্যায় মানুষ পড়ছেন সেটা হচ্ছে আধার সংশোধন।
হুম হুম
তো পোস্ট অফিসগুলোতে স্যার সমস্ত পোস্ট অফিসে আধার সংশোধন করা মানে কেন্দ্র হিসেবে চালু করা যাচ্ছে না কেন? আর করা গেলেও কিছুদিন পর দেখা যাচ্ছে মেশিন খারাপ বা অন্যান্য সমস্যার কারণে বন্ধ হয়ে যাচ্ছে।
তার একটা দুটো কারণ আছে। একটা হচ্ছে এই মেশিন যখন খারাপ হয়ে যায়, এটাকে বদলানোর মতন স্বাধীনতা দীর্ঘদিন আমাদের ছিল না। তারপর বলা হলো আচ্ছা ঠিক আছে, তোমরাই বাজার থেকে কিনে মেশিনগুলোকে বদলে নাও। তখন দেখা গেল মেশিনগুলোর বিরাট ব্যয় সাপেক্ষ এবং তার জন্য আলাদা ফান্ড চাইতে সেটা আমরা পাচ্ছিলাম না। এদিকে আপনি যদি দেখেন, মানে আমাদের ভারত সরকারের যেটা ফাইন্যান্সিয়াল রুলস রয়েছে, তাতে এই ধরনের জিনিস কেনার জন্য কতগুলো সুনির্দিষ্ট হেডই ব্যবহার করতে হয়। সেই হেডে টাকা না থাকলে, আমি দেখতে পাচ্ছি মানুষ রয়েছে দাঁড়িয়ে, আমি দেখতে পাচ্ছি আমার মেশিনটা খারাপ, কিন্তু ওই বিশেষ হেডে টাকা নেই বলে আমি মেশিন বদলাতে পারছি না। এ এক অদ্ভুত অচলাবস্থা। দ্বিতীয়ত, আমাদের বহু আধার সেন্টার যা একসময় চালু হয়েছিল, পরবর্তীকালে সেখান থেকে সেই আধার কর্মচারীর কোনো ভুলের জন্যে অনেক সময় ইউজার লকড হয়ে যায়। অনেক সময় আমরা ক্যাম্প করার জন্য মানুষেরই চাহিদা অনুসারে অন্য কোথাও নিয়ে গিয়ে সেই ডিভাইসটাকে কাজ করিয়েছি। ইউআইডিএআই বলেছে তোমার যে অংশটায় কাজ করার অনুমতি দেওয়া ছিল তুমি তার বাইরে কাজ করেছো, তারা পুরো ডিভাইসটাকেই ব্ল্যাকলিস্ট করে দিয়েছে। এই ঘটনা বহু হয়েছে। সব মিলিয়ে আমরা কিছুদিন আগে একটা পরিসংখ্যান নিয়ে দেখেছিলাম, শুধুমাত্র পশ্চিমবঙ্গে আধারের জন্যে যে পরিমাণ কিট এবং মেশিন একসময় রেজিস্টার করা ছিল বা দেওয়া ছিল, তার 50% কাছাকাছি এই মুহূর্তে অচল হয়ে পড়ে রয়েছে। আমরা চেষ্টা করছি সেগুলোকে ধাপে ধাপে টাকা যেভাবে আসে তার মাধ্যমে সেগুলোকে প্রতিস্থাপন করতে, নতুন স্টাফকে ট্রেন করতে। সেখানেও সমস্যা আছে। গ্রামীণ এলাকায় আমরা বহু লোককে ট্রেন করেছিলাম, তারা পরীক্ষায় পাশ করে প্রমোশন হয়ে গেছে, তাদের জায়গা খালি হয়ে গেছে আবার।
স্যার, শুধু গ্রামীণ এলাকায় নয়, এমনকি আরামবাগ হেড পোস্ট অফিসের ক্ষেত্রেও রাত্রে আগের দিন রাত্রির থেকে এসে মানুষজন লাইন দিচ্ছেন আধার সংশোধনের জন্য।
একদম তাই, মুশকিলটা হচ্ছে ওইখানেই। আমরা ওখানে ইচ্ছে থাকলেও
স্যার, এটা কোনোভাবে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করা যায় না?
অনলাইনে তো আমাদের পক্ষে তো করানো সম্ভব নয়।
না, অ্যাপয়েন্টমেন্টটা যে আজকে এতগুলো হবে এটা অনলাইন।
ওটা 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 ইউআইডিএআই এর উপরে নির্ভর করছে।
আচ্ছা
তারা যেরকম পিওপিএসকে এর ক্ষেত্রে অনলাইনেই করে দেয়, সেইভাবে যদি কখনো ইউআইডিএআই আধারের অ্যাপয়েন্টমেন্টও সেইভাবে নির্ধারণ করে দেয়, তাহলে মানুষকে অকারণে লাইন দিয়ে হ্যারাস হতে হয় না। এটা তাদের কাছে একটা দাবি করা যেতে পারে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন যে গ্রামের যে পোস্ট অফিসগুলো আছে এখানেতে পোস্ট কার্ড বা ডাক টিকিট বা ধরুন পার্সেল বুকিং, এগুলো কি এখন চালু আছে এগুলো এখনো?
হুম হুম পার্সেল বুকিং পুরোপুরি চালু আছে। যে কোনো চিঠিপত্র আপনি পাঠাতে চাইলে সেটা সঙ্গে সঙ্গে তার স্পিড পোস্টে বুকিং হয়ে যাবে। পোস্ট কার্ড বা মানুষ ব্যবহার করে না, ফলে আমরা সেগুলোকে আর সাপ্লাই করছি না। ডাক টিকিট মানুষ ফিলাটেলিক জিনিস ছাড়া আর তা না হলে ডাক টিকিট লাগানোর কনসেপ্টটা প্রায় উঠেই গেছে। সবাই রসিদ লাগিয়ে চিঠিপত্র পাঠান, কিন্তু বুকিংয়ের পরিষেবা পুরো মাত্রায় চালু আছে। এবং আমরা ইনফ্যাক্ট সব পোস্ট অফিসগুলোকে নতুন করে চাপ দিচ্ছি যে আপনারা শুধু অ্যাকাউন্ট খোলা বা পিএলআই আরপিএলআই না করে আর্টিকেল বুকিংও করুন এবং সেটাকে সময় মতন পাঠানো এবং ডেলিভার করার ব্যবস্থাও করুন।
স্যার, একেবারে শেষ প্রশ্ন, পোস্ট অফিসের স্টাফেদের বা অন্যান্য সমস্যা নিয়ে মানুষের অভিযোগ থাকে, তো সেক্ষেত্রে স্যার পোস্ট অফিসেতে যদি কোনো গ্রিভ্যান্স সেল বা নাম্বার অনলাইন সিস্টেমে নথিভুক্ত করা, এই ব্যবস্থাগুলো থাকে?
অনলাইন সিস্টেম আছে তো, আমাদের ইন্ডিয়া পোস্টের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের যে কমপ্লেইন সেকশন, সেখানে গিয়ে যে কোনো অভিযোগ নথিভুক্ত করা সম্ভব। তাতে শুধুমাত্র যিনি অভিযোগ নথিভুক্ত করছেন তার মোবাইল নাম্বার এবং দরকার হলে সম্ভব হলে তার ইমেইল অ্যাড্রেসটা আমাদের দরকার, কারণ তার মাধ্যমেই একেবারে মন্ত্রীর দফতর থেকে শুরু করে আমরা সবাই সেটাকে দেখতে পারবো এবং সেই বিষয়ে ব্যবস্থা নেওয়া হলে তাকে জানাতে পারবো।
স্যার আরেকটা প্রশ্ন না করলেই নয়, সেটা হচ্ছে আরপিএলআই এবং পিএলআই, মানুষ বিভিন্ন প্রাইভেট সেক্টরে ইন্স্যুরেন্স করছে, কিন্তু এই আরপিএলআই পিএলআই এর ক্ষেত্রে মানুষের একটা অনীহা বা একটা অসচেতনতার অভাব, এটা কিসের জন্য মনে করছেন?
তার একটাই কারণ, সেটা হচ্ছে যে একটা সময় এবং একটা সময় কেন, এখনও আমরা ডাক জীবন বীমা এবং গ্রামীণ ডাক জীবন বীমা নিয়ে ঠিক ততটা অ্যাগ্রেসিভলি পাবলিসিটি করতে পারছি না। তার অনেক কারণ আছে, আমাদের পাবলিসিটি করার ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতাও থাকে, কিন্তু তা বাদ দিয়ে আমাদের ফোকাসটা বরাবরই যেহেতু ছিল হচ্ছে ডাক জীবন বীমার জন্যে সরকারি, আধা সরকারি এই ধরনের প্রতিষ্ঠানগুলো এবং গ্রামীণ ডাক বীমার জন্য গ্রামীণ ক্ষেত্র, সেই অ্যাগ্রেসিভ পাবলিসিটি, বিপণন এবং প্রচারের যে একটা নানান ধরনের নতুন কৌশল আসছে সেগুলোকে ব্যবহার করার ব্যাপারটা কখনো আমাদের সেই অর্থে মাথাতেই আসেনি। বা এলে পরেও আমাদের নানান ধরনের সংকোচ কাজ করেছে যে এটা কি ডিএভিপি রেটে করা যাবে, আমি এর মাধ্যমে করবো, পরে কেউ প্রশ্ন তুলবে না তো, কন্টেন্ট নিয়ে কেউ বলে দিল তুমি অমুককে কি করে দেখিয়ে দিলে, তাকে তো দেখানো যেত না, মডেল হায়ার করা যাবে না। আমাদের বিপণনের অনেক সীমাবদ্ধতা আছে।
সীমাবদ্ধতা আছে।
আমরা সত্যি কথা বলতে কি, যেহেতু ডাক জীবন বীমা এবং গ্রামীণ ডাক জীবন বীমার ইউএসপি হলো কম প্রিমিয়াম, বেশি বোনাস, সম্পূর্ণ সুরক্ষা, এটার জন্যে আমরা তাই কোনো বিজ্ঞাপন বা বিপণনের বদলে মানুষের ওয়ার্ড অফ মাউথ পাবলিসিটির উপরে বেশি ভরসা করেছি। আজ যিনি ভরসা করেছেন তিনি যদি পাশের জন তার প্রতিবেশীকে বলেন জানো আমি ওই বয়সে ওইটা করে রেখেছিলাম বলে আজকে মেয়েটার বিয়ে দেওয়া গেল, এর থেকে বড় বিজ্ঞাপন হয় না। আমরা এই ইউএসপিটার ভরসায় আছি, হয়তো সেজন্যই মানুষকে আমরা এখনও তত বেশি করে জানাতে পারিনি। তবে হ্যাঁ, আমাদের গ্রামীণ অঞ্চলেও পিএলআই এর এবং আরপিএলআই এর ফুটপ্রিন্ট আগের থেকে ইদানিং সাম্প্রতিককালে অনেকটা বেড়েছে। আমাদের ডাইরেক্ট এজেন্ট সিস্টেম যেটা ব্যবস্থা আছে তার মাধ্যমে আমাদের লক্ষ্যই হলো এই ফুটপ্রিন্টটাকে আরও বাড়িয়ে দেওয়া। কারণ এই কথাটা সত্যি, আমাদের আইপিপিবির ব্রাঞ্চ ম্যানেজার যেটা বললেন যে আমাদের গ্রামীণ অঞ্চলে ইন্স্যুরেন্স পরিষেবার পেনিট্রেশন খুব কম, গ্রামের অধিকাংশ মানুষই তার জীবন বীমার দ্বারা সুরক্ষিত নয়। সেখানে আমরা যদি এগিয়ে যেতে পারি, আমার এই প্রত্যেকটা বিও যদি মাসে 5টা করে আরপিএলআই নতুন করে করতে পারে, তাহলে আমরা এই সুরক্ষা বলয়টাকে অনেকখানি ছড়িয়ে দিতে পারবো।
স্যার আপনার নাম আর পরিচয়?
আমার নাম ঋজু গাঙ্গুলি, আমি পোস্টমাস্টার জেনারেল, দক্ষিণবঙ্গ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।